রোজার ঈদের দিন মুসলমানের বাচ্চা বলে দাবি করে অফিসার চয়েস খেয়ে ঈদ পালন করতেছে। এগুলো যদি বলি মদখোররা আমাদের বিরুদ্ধে চলে যাবে। সুদের বিরুদ্ধে ওয়াজ করলে, আর এখন তো অধিকাংশ জায়গায় জলসায় গেলে, বিশেষ করে আমার, কারণ ওরা জানে এর যন্ত্র আলাদা, এর যত বারণ করো শালা গিয়ে বলবে, বুঝতে পারছে? আমার বলে কারিমুল্লাহ ভাই স্টেজে গিয়ে যা বলার বলবে, কিন্তু বন্দরলোন গুরুবলোন আর বেনামাজি এ দুটো নিয়ে কিছু বলবেন না। কেন? বন্দরলোন গুরুবলোন খাওয়া মাল আর বেনামাজি, এই দুটো পার্টি যদি রেগে যায় ইনশাল্লাহ পরের বছর আমাদের জলসার জলসার হবে। আরে আমার আনার জন্য না, এরা দুজন যদি চাঁদা না দেয় জলসার হবে? কথা বলে না এরা। জলসায় চাঁদা দেয় বেশি কারা, নামাজিরা না বেনামাজিরা? কথা বলে না। জলসায় চাঁদা বেশি কারা দেয়? বেনামাজিরা। জলসায় চাঁদা দেয় বেশি কারা? গুরুবলন মন্ডল খাওয়া। তাই এদের বিরুদ্ধে বললি এরা তো কমিটি ধরবে, আমরা চাঁদা দিছি, আসলে তোকা মোল সাহেব এসে আমাদের বিরুদ্ধে বলতেছে আমাদের টাকা ফেরত, জলসা আর হবে? আব্বা পিছনের লোক পুরো প্যাকটা হয়ে গেছে, ওরা সব দেড়ে হয়েছে, বসতে পারছে না। একটু সামনের দিক চেপে আসুন না আব্বা, একটু চেপে আসুন। কথা না বলি আব্বা, একবার তকবির দেবো বাবাজি, তকবির সবাই বললি দেবো দেবো দেবো, কই দাও না, না রে তাকবীর। এ আওয়াজ হয়, এটা কোন থানা? কেএলসি থানা মানে তো কলকাতার গায়ে। এমন আওয়াজ দেবেন আগো সে করোনার ভয়ে গরুর মুত খাওয়া মালটা, ওই কি নাম, দিলীপ ঘোষ, আপনাদের এখান তো জগিং করতে আসে, এমন আওয়াজ দেন শালা ও চোখ বুলু হয়ে যাক, এইরকম আওয়াজ দাও, নারে তাকবীর। হয় না হয় না, এই এরম আওয়াজ দিলি শয়তান লজ্জা করবে, ভীষণ গোস হবে। ও মালটার এখানতে তাড়া যে চড়িশ্বরে ভূমিকম্প হচ্ছে, এই আওয়াজ দাও, নারী থাকবে। আরে বাঘের বাচ্চা ঝেড়ে দাও, নারী থাকবে, নারী থাকবে। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। পাকা মিশে কথা বলে। যারা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে নামাজ পড়তে ভালোবাসে। যারা দু হাজার তেইশ সাল চলছে, মানুষ চাঁদে যাচ্ছে, আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে। আল্লাহর কিরে বা এ হ্যাঁ না না হ্যাঁ না না, তোমাদের চরিশ্বরে একটা গরিব লোক, বুঝতে পেরেছে, শুক্রবার বিকেলে সর বাড়ি যাবে, সকালবেলা দেখে জুতোটা ছেঁড়া। ও আল্লাহ, গরিব লোক কোথায় পাবো? তা বিপদে আল্লাহ পাশে দাঁড়ায়। আজকে জুমার দিন মসজিদে যায়। ও আজ বুঝতে পারেনি, ও শুক্রবার মসজিদে ওঠার সময় দেখলে কার কোনটা ভালো মাল আজ, বুঝলে। ইমাম সাহেব যখন লাইলা বলে, যখন ইল্লাল্লাহ বলে, এ খ্রিস্টান মসজিদের পটে একটা ভালো মাল পাই বইলে ফুসকো ফেলি ট্রেনে উঠেছে, টিকিট কাটে, শিয়ালদায় লেবেছে, চেকার ধরে আল্লাহু আকবার। চেকার বলে যা শালা, আল্লাহু আকবার বলে স্যার কি বলবো? সোনার বাবাজি, চুমো খাওয়া ওয়াজ আমি করি না। অন্য অন্য বক্তা এসে বলবে, আব্বা সব কিছুর মালিক কে? কে? পাক্কা চিটিংবাজ। এই আজও পর্যন্ত কোন বক্তার শ্রোতাদের এরম চিটিংবাজ বলতে শুনেছে? কথা বলে না, শুনেছে? একমাত্র এই যন্ত্র পারে। কারণ এ ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে। কেন? আমি তো বলবো না, আমি তো বলি তুই মদ ঘর, সুদ ঘর, জেনাখোর, দাঁড়িয়ে কলম ধুস না, তোর বাড়ির মেয়েরা বন্দরলোন গুরুলোন করে, তুই একক তো নামাজ পড়িস না, বাম্মার ভাত দিস না, তোর মতো হারাম করে দাউদে আমি পেচ্ছাপ করে দিই।
এই বেয়াদবের বাচ্চা শুনে নাও, চিটিংবাজি কথা আমার সামনে চলে না। এখানে বসে মাওলানারা বলবে চুমোকে আব্বা সব কিছুর মালিককে, এরা বলবে আল্লাহ। শোনেন, এটা যদি মুসলমানদের মুখের কথা না হয়ে অন্তরের কথা হতো। এবার বলুন, এই বাবু, তোমাদের আমি যে বললাম সব কিছুর মালিক কে, আপনারা বললেন আল্লাহ, আমি বললাম চিটিংবাজ। প্রমাণটা নিয়ে এলেন। ফজরে মসজিদে ডেকেছিল কে? চল্লিশ বছর ওয়াজ শুনে এই শিখেছে মুয়াজ্জিন। এরা মনে মনে করেছে আমাদের জালালের নাতি আজান দেয় ওইটি ডেকেছে, কিরাম শিখেছে দেখো। আগো মুয়াজ্জিন যেই পারে হোক, মুয়াজ্জিনের ডাক টাকা আর কথা বলে না কার? আল্লাহ। এখানে বসে বললেন সব কিছুর মালিক আল্লাহ। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, সেই মালিক ফজরে ডাকলো আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি আরশের মালিক, জমিনের মালিক, তোর মালিক, জান্নাতের মালিক, আমি ডাকছি ঘুমের থেকে নামাজ উত্তম, আমার কাছে চলে আয়। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, সেই আল্লাহ ফজরে ডাকলো, কচি মতো বোর গোলা জড়িয়ে কে শুয়েছিলে বলো? এই কথা বললি আমি খারাপ? এই কথা যদি বলি ডাইরেক্ট শট, এরা বলবে মোল সাহেব ভালো নয়। আগো আমার বাপ যদি ডাকে এবারটা করিম এই শোন, আমি যদি না যাই আব্বা চুমো খাবে, কথা বলে না, জুতো পেটা করবি নি? যার জন্ম দিল, যার এক ফোঁটা নোংরা পানি দিয়ে জন্ম দিল, এখন খাওয়াচ্ছি বসিয়ে বসিয়ে, সেই কাউরা ডেকেছি আসে। আগো বাপ রেগে যাবিনি, বাপ হাত দেবে, টুটু টিপে ধরবি নি? সামান্য দুনিয়ার বাপ ডাকলে যদি সাড়া না দাও, বাপ যদি রেগে যায়, এক চরিশ্বরের মুসলমান বুকে হাত দিয়ে বলো, যে মালিক তোমার সুন্দর চোখ দিল, সুন্দর ব্রেন দিল, সুন্দর শারীরিক গঠন দিল, আদরের বিবি দিল, শখের বাচ্চা দিল, যে মালিক তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পদ দিল, সে মালিক যখন ডাকলো তুমি বড় গোলা জড়িয়ে শুয়েছিলে, সেই আল্লাহর রাগ হলো না হলো না?
এই কথা বলে হলো না, হলো না? আচ্ছা বলেন বাবাজি, আমি একবার আপনাদের সকলে হাত তোলাবো, একবার তুলবেন? আমি বলে অপমান হয়ে যাব। তুলবেন তাহলে বলুন, তোলাবো। তুলবেন? কই সবাই একবার হাত তুলুন তো দেখি। হাতে কি বেদ হয়েছে? তোলেন, উঁচু করে তোলো, তোলেন। এই এই কালো কোট কি হয়েছে? হাত তোলো। আচ্ছা বলেন, হাত হাত উঁচু করে আগে, হাত উঁচু করে আগে। এটা মুসলমানের হাত তো তুবড়ে গেছে, মুসলমানদের হাত তো, ইমানদারের হাত তো, হাত লাগান ভালো। সব আল্লাহর দল। কার দল? কার দল? আল্লাহর দল। এইবার বলুন, আপনাদের চড়িশ্বর মসজিদে ফজরের নামাজে লোক বেশি হয় না জুমার নামাজে লোক বেশি হয়? আমি শুনতে পাই, বলবে তাহলে পাক্কা শয়তানের দল। হাত তুলে মুসলমান, ইমানদার, উম্মতে মুহাম্মাদি, সবাই যদি ইমানদার আর উম্মতে মুহাম্মাদি হলে বিয়ের দিন শ্বশুরের পাছায় আচালা বাঁশ দিয়ে অ্যাপাচি মোটরসাইকেল, সোনা দানা, খাট বিছনা নিল যারা, এ শালাগুলো কারা? সবাই যদি ইমানদার উম্মতে মুহাম্মাদি হলে নিজের বউগুলো পোল্ট্রি মুরগির মতো সাজিয়ে বন্দরলোনের সদস্য বানালো কারা? সবাই যদি ইমানদার হলে খোদার মসজিদে আজান হয়, গ্রামের আট দশ জন ছাড়া খুঁজে পাওয়া যায় না। সবাই যদি ইমানদার আর মুসলমান হলে একশোর মধ্যে আশি জন বাম্মার ভাত। আচ্ছা, আমি সত্যি বলছি না মিথ্যে বলছি? বাস্তব বলছি না অবাস্তব বলছি? হুজুর, আপনার এ সামনে মাথা ঘামাতে হবে। আপনি ওয়াজ করতে এসে খাজা বাবার ওয়াজ করে চলে যাবেন। ওই জন্য আমি সেদিন বলছিলাম না, আমার বাড়ি ডায়মন্ড হারবার, একটা বড় শহর, মহকুমা, বড় বড় ডাক্তার বসে, বুঝলেন তো। আমার পাড়ার একটা লোক শরীর খারাপ, পঞ্চান্ন বছর বয়স, ডাক্তারখানায় গেছে। গিয়ে বলছে, ডাক্তার বাবু আমি শুনেছি আপনি খুব বড় ডাক্তার, আমি আপনার নাম শুনে এই আপনার এক হাজার টাকা ফি, তবে আপনি ওষুধ চালার আগে শুনে নেন, আমার বয়স পঞ্চান্ন বছর আর আপনার বয়স মাত্র তিরিশ থেকে বত্রিশ বছর, আপনি ওষুধ চালার আগে শুনে নেন কি আপনি যখন ভালো করে মার পেটে আসেননি, আমি সেখান থেকে তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই। এখন তামাকে দাঁত মাজি বিড়ি খাই, আর ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাবো। এটা আমার বারণ করলে হবে। এর ওপরে যদি কোনো ওষুধ থাকে চালাও, নইলে তুমি সময় নষ্ট করুনি। পরের পেশেন্ট দিয়ে গেল, ডাক্তারের চোখ হলুদ হয়ে গেছে। আল্লাহর কিরে বাপ, যে শালা বাপের জন্মে রুগী অনেক দেখিস, এরম রুগী দেখি বলে মরি মরবো, এ জিনিসগুলো ছাড়বো। পরিষ্কার কথা। এই ডাক্তার, তোমার বয়স তিরিশ বত্রিশ বছর, আমার পঞ্চান্ন বছর বয়স, আমি তোমার হাজার টাকা ফি দেবো, হাজার টাকা দেবো, কিন্তু আমি তোমার জন্মের আগেতে তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, এখন তামাকে দাঁত মাজি বিড়ি খাই, আর যতদিন বেঁচে থাকবো তামাকে দাঁত মাজবো বিড়ি খাবো। এর ওপরে যদি কোনো ওষুধ থাকে চালাও, নইলে পরের পেশে গেল, সময় নষ্ট করে লাভ নেই। আজ চরঈশ্বরের মুসলমানের ছানারা, আজ বসিরহাটের মুসলমানের বাচ্চারা, আজ ভোজেরহাটের মুসলমানের ছানারা, এই চরঈশ্বরের মুসলমানের বাচ্চারা, এরা বলতে চায়, হ্যাঁ বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী, তোমার বয়স কত? মাত্র সাতাশ বছর। তুমি যখন মায়ের পেটে আসো নাই, আমরা সেখান থেকে হারাম খাচ্ছি, এখনো হারাম খাই, যতদিন বেঁচে থাকবো হারাম খাবো। হ্যাঁ কারিমুল্লাহ জিহাদী, তোমার বয়স মাত্র সাতাশ বছর, আমাদের এই জলসা হচ্ছে পঁয়ত্রিশ বছর। তুমি তখন মায়ের পেটে আসো নাই, আমরা সেখান থেকে সুদে টাকা খাই, আজ বন্ধন লোন গ্রুপ লোন খাচ্ছি, আর যতদিন বেঁচে থাকবো খেয়ে যাব। হ্যাঁ কারিমুল্লাহ জিহাদী, তুমি যখন মায়ের কোলে বসে মায়ের দুধ খেতে, আমরা সেখান থেকে জুমার নামাজ ছাড়া বাকি নামাজ পড়ি না, আজও জুমার নামাজ ছাড়া বাকি নামাজ পড়ি না, আর যতদিন বেঁচে থাকবো জুমার নামাজ ছাড়া বাকি নামাজ পড়বো না। কারিমুল্লাহ জিহাদী, তুমি যখন হাফ প্যান্ট পরে ঘুরতে, আমরা সেখান থেকে বাম্মার ভাত দিই না, আজও দিচ্ছি না, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো দেবো না। হ্যাঁ কারিমুল্লাহ জিহাদী, তুমি যখন ছোটবেলায় কথা বলতে পারতে না, আমরা সেখান থেকে লটারির টিকিট কাটি, আমরা সুদে টাকা কাটাই, আজও করি, যতদিন বেঁচে থাকবো করবো।
এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে, ওই খাজা বাবার ওয়াজ চালো, বড় পীর সাহেবের ওয়াজ চালো, এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে চালাও, নইলে তুমি মালটা টুক করে কেটে বড় পরের বক্তা সিরিয়াল। আমি মনে হয় ওয়াজ বোঝাতে পারি, পেরেছি? কথা বলে না, পেরেছি। এই বাবু, আমার দাউদ দিয়েছিল, ভাইয়ের নাম কি? আপনার নাম হাফিজুর ভাই। হাফিজুর ভাই বলুন, আপনাদের জলসার বয়স কত? জলসাটা হচ্ছে তেরো বছর। তিনটে নামাজি জলসাতে বেড়েছে, কথা বলে বেড়েছে। আমি নবীর মেম্বারে বসে বলছি, বর্তমান পশ্চিম বাংলায় একশোর মধ্যে আটানব্বইটা জলসা কমিটি, বেশিরভাগ জলসা কমিটি ও যন্ত্ররা নামাজ কথা বলে না, পড়ে না। আর যেসব মালগুলো বসে ওয়াজ শোনে, এ মালগুলো কম ভাবুনি। তরমুজ দেখেছো? তরমুজ বাইরে কি? আরে বলবে তো, সবুজ, ভিতরে লাল। সেই মাল জন্ম হয়েছে, মা নাম রেখেছে করিম আলী। বড় একটুখানি ঘুটঘুট হাঁটতে শিখেছে, বাপ ধরে বিসমিল্লাহ করে দিল, গরুর গোশত খায়। উম্মতে মুহাম্মদ চেবড়ে সোজা করে দেবো। এই বেয়াদবের বাচ্চা, তুই যে উম্মতে মুহাম্মাদি, তোর ভিতরে রাসূলুল্লাহর কোন সুন্নতটা আছে? মাথায় টুপি নাই, মুখে দাড়ি নাই, সুন্নতি লেবাস নাই, তোর ভিতরে হাল হালাম নাই, আর নিজেকে উম্মতে মুহাম্মাদি দাবি করলি হয়। আমি বললুম, আমার কথা সবার সহ্য হয় না। কেন বলুন তো? এই শোনে, আমি তো মদখোর সুদখোর ওই বেশি বন্দরলোন গুরুলোন বেনামাজিদের নিয়ে বলি, মেয়েরা বট।